গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কয়েকদিন এত বৃষ্টি হলো, সব জায়গাতেই কম বেশি বৃষ্টি হয়েছে এবছর। প্রথম থেকেই প্রচুর বৃষ্টি, দু তিন দিন ধরে এখন বৃষ্টিটা নেই। প্রচণ্ড পরিমাণে রোদ, যেরকম বৃষ্টি হয়েছে এই দু তিন দিন সেরকম রোদ্দুর, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। এখন বাজে সকাল সাতটা, রোদ তো উঠেইছে, কিন্তু তার সাথে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে ছাদে ভীষণ ভালো লাগছে। বাইরেটা দেখো কত সুন্দর লাগছে, আকাশটাও কি ভালো লাগছে, তাই না? এই দেখো আমার ছোট্ট অ্যালোভেরার একটা জঙ্গল। অনেকেই হয়তো জানো আমার ছোট্ট একটা ছাদ বাগান আছে, আরও আছে ওদিকে। তো সেই ছোট্ট ছাদ বাগানে ছোট্ট একটা জিনিস তোমাদের সাথে আজ আমি শেয়ার করব, যেটা আমার খুব পছন্দের, ভালো লাগার ভালো লাগার জিনিস সবাইকে দেখাতে বা বলতে ভালোই লাগে। সেটি হলো এই লেবু গাছটি। দেখো, এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ। আর এই গাছে আমার কত লেবু হয়েছে, ভেতরে ভেতরেও কাটা আছে, ধরতেও ভয় লাগে। তো দেখলেই বুঝতে পারবে। কদিন বৃষ্টির জন্য আমার চারটে লেবু পচে গেছে। তো আমার এত মনটা খারাপ করছিল, আর কদিন আসতেও পারিনি, এত বৃষ্টি, থাক জল তো পাচ্ছি এই ভেবে আর ছাদেও আসিনি। তারপরে যখন এসেছি, এসে দেখছি চারটে লেবু পুরো পচে গেছে। তো এত মনটা খারাপ করছিল, কি বড় বড় লেবুগুলো হয়েছে দেখো। এই দেখো এখানে দুটো থোকা থোকা। গাছের কোনো জিনিস যখন আমরা গাছ যারা করি আর কি, যারা গাছ ভালোবাসি, যারা গাছ করি, সেখানে যখন গাছ করার পর যখন ফুল ফল হয়, তো আমার মনে হয় না এর থেকে আনন্দের বেশি আর কিছু হয় বলে। তো আমাকে সবাই বলে, আমার পাড়া প্রতিবেশী অনেক বাড়ির আত্মীয় স্বজন বলে যে আমার যেহেতু রিসেন্ট ছেলে হয়েছে, আমার আট মাসের ছেলে, তো তুই ছেলে নিয়ে মেয়ে নিয়ে, মেয়ে বলতে আমার রোজি, তোমরা হয়তো অনেকেই রোজিকে চেনো, তো ছেলে মেয়ে সংসার সব কিছু নিয়ে এইসব গাছ কী করে করিস? তো আমার মনে হয় যে যারা গাছ করে তারা হয়তো এই জিনিসটা বুঝবে যে গাছ কতটা ভালোবাসার জিনিস। যেমনি আমার ছেলে রোজি যেমনি আমার কাছে, তো আমার মনে হয় গাছও আমার সন্তান সম। তো যাকে আমরা সন্তানের মতো ভালোবাসি তার জন্য একটু সময় তো বার করতেই পারি। তো আমার মনে হয় ইচ্ছে থাকলে, ভালোবাসা থাকলে সব কিছুই হয়। তো এই হচ্ছিলো আমার লেবু গাছ। লেবু গাছটা আমার চার বছরের। প্রথম তো ফল অত আসতো না, দু বছর পর থেকে ফল আসা শুরু হয়েছে, আর এখন চার বছরে এই রকম। তো দেখতেই পাচ্ছ কতটা লেবু হয়েছে, কতটা সুন্দরভাবে হয়েছে। আরও অনেক গাছ আছে, ওগুলো পরে কোনো একদিন দেখাবো। আজকের জন্য ভিডিওটা এতটাই। দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, আকাশটাও কি ভালো লাগছে। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর যদি আমার এই ছোট্ট ছাদ বাগান ভালো লাগে, আমার লেবু গাছ ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক অবশ্যই করে দিও।